Raozan উপজেলার সুলতানপুর শ্বাশত সংঘের উদ্যোগে শিবকল্পতরু ত্রিকালঙ্গ মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার দুশো চুরানব্বইতম আবির্ভাব স্মরণে গীতাযজ্ঞ সহ নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেরোই সেপ্টেম্বর গীতাযজ্ঞ অনুষ্ঠানে পৌরোহিত্য করেছেন শ্রীমৎ স্বামী চিন্ময়ানন্দ পুরী মহারাজ। গীতামৃত নৈবেদ্য বিতরণ করেছেন শ্রীমৎ স্বামী তাপসানন্দ গিরি মহারাজ। জগৎজননী মা দক্ষিণাকালী মাতৃমন্দির প্রতিষ্ঠা করেছিলেন স্বর্গীয় বাবুল চক্রবর্তী। বর্তমানে মায়ের সেবায়েত শ্রী বাপ্পা চক্রবর্তী। নিত্য পূজা ও প্রতি অমাবস্যায় মায়ের বিশেষ পূজাতে সকলে অংশগ্রহণ করে মায়ের কৃপা লাভ করবেন। উক্ত বিশ্বশান্তি গীতা যজ্ঞানুষ্ঠানের মহাত্মাকে চিন্তা চেতনায় ধারণ করে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জীবন আদর্শে আদর্শিত হয়ে আদর্শ জীবন চলার মাধ্যমে বিশ্বের সকল মানুষ পরম করুণাময় ভগবানের সান্নিধ্য লাভের অনুভূতি প্রকাশের প্রয়াসে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন শাশ্বত সংঘের সভাপতি মৃদুল কান্তি সেন, সহসভাপতি বাবু কিরণচন্দ্র দাস, সাধারণ সম্পাদক রণজিৎ কুমার দে, অজিত কুমার দে, বিপ্লব ঘোষ, বাপ্পা চক্রবর্তী এবং সোমু সেন। এতে বিভিন্ন মঠ ও মিশনের মহাত্মা মহারাজ ও ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন।
রাউজান উপজেলার অন্তর্গত সুলতানপুর গ্রামস্থ শাশ্বত সংঘের উদ্যোগে শ্রীমৎ ভগবত গীতা এবং গীতা যজ্ঞের আয়োজন করা হয়েছে। বাবা লোকনাথ ব্রহ্মচারীর দুইশত চুরানব্বইতম আবির্ভাব স্মরণে অনেক ভক্তের মিলন মেলা হয়েছে। বাবার কৃপায় প্রতিটা ভক্ত এবং প্রতিটা ভক্তের উপর বাবার শুভ দৃষ্টি হোক, সবার মঙ্গল হোক, জগতের সবার কল্যাণ হোক, এই প্রার্থনা করে আজকে যারা অনুষ্ঠান আয়োজন করেছে তাদের সুস্থ ও দীর্ঘায়ু প্রার্থনা করে আমরা গীতা যজ্ঞে ভগবানের নিকটে প্রার্থনা করছি, সবাই যেন সুখী থাকুক। ভগবানের নামের উপর আজকে গীতা যজ্ঞের শুভারম্ভ হচ্ছে। ওম সর্বে সুখিনঃ ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে শ্রী লোকনাথায়। আজকের এই সুলতানপুর শ্বাশত সংঘ কর্তৃক আয়োজিত বিশ্বশান্তি গীতা যজ্ঞ সকলের মঙ্গলের জন্য, সকলের কল্যাণের জন্য এক বিশাল মহাযজ্ঞের আয়োজন। আমরা অশান্ত বিশ্বে, বিশেষ করে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে সকলের মঙ্গল, কল্যাণ এবং জগতের শান্তি কামনা করে যুদ্ধ বিধ্বস্ত সারা বিশ্বের অশান্তি, অকল্যাণ, অশুভকে ধ্বংস করার জন্য আমরা ভগবান লোকেশ্বর শিবকল্পতরু বাবা লোকনাথের চরণে প্রার্থনা নিবেদন করি।
আমরা লোকনাথ বাবার নামে বাবার কাছে প্রার্থনা করব, পৃথিবীতে যেন শান্তি ফিরিয়ে আসুক, জগতের সকলের মঙ্গল হোক, এই প্রার্থনা করে
আমরা আগামীতে যাতে আরো সুন্দর সুশৃঙ্খল ভাবে গীতাযজ্ঞ করতে পারি, সকল ভক্তবৃন্দদের সহযোগিতা কামনা করতেছি। আমরা আশা করব দেশের সার্বিক পরিস্থিতি সুস্থ হয়ে আমরা আগামীতে আরো ভালো বা সুন্দরভাবে আমরা অনুষ্ঠান করতে পারবো।
আমরা এবং সুন্দরভাবে আজকের অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। আমরা আশা ব্যক্ত আশাবাদ ভবিষ্যতে যেন সকলের আশীর্বাদ নিয়ে আমরা এটা অনুষ্ঠান করতে পারি। সবাইকে নমস্কার।
সহস্র ভূমণ্ডিত প্রণাম অর্পণ করে চলুন।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাদা নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাম শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ী গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। রাউজান শ্রী শ্রী রক্ষাকালী দক্ষিণাকালী মাতৃমন্দির প্রাঙ্গণে আমরা উপনীত হয়েছি। যিনি প্রতিষ্ঠা করেছিলেন স্বর্গীয় বাবুল চক্রবর্তী মহোদয়, তিনি নেই, তিনি দিব্যধাম প্রাপ্ত হয়েছেন। বর্তমানে বর্তমানে যিনি অত্র দক্ষিণাকালী মায়ের নিত্য পূজায় রত থাকেন সেবায়ত হিসেবে, যিনি পরম্পরা দায়িত্ব পালন করেছেন, আমাদের সকলের সুপরিচিত শ্রী বাপ্পু চক্রবর্তী, বাপ্পা চক্রবর্তী মহোদয়। আপনারা সকলে মায়ের মন্দিরে আসবেন। প্রতি সপ্তাহে, প্রতি অমাবস্যা তিথিতে, প্রতি শনি মঙ্গলবারে এবং প্রতিদিনে এখানে নিত্য পূজা হয়। আপনারা সকলে আসবেন, মাকে প্রণাম করবেন, মায়ের থেকে আশীর্বাদ গ্রহণ করে নিজেকে নিজের জীবন ধন্য, আনন্দিত, গর্বিত মনে করবেন। এই আশা।
ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাদাত্রী শাশ্বতা নমস্তে। ওম কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্দে দেবী নারায়ণী নমস্তে। ওম কালিকায়ং বিদ্মহে সুষণবাসিনী ধীমহি তন্নগরি প্রচোদয়াৎ। ওম নম ওম দক্ষিণা কালিকায় নম। ওম নম দক্ষিণা কালিকায় নম। এই মন্দিরটা বাবা আমার বাবা প্রতিষ্ঠিত শ্রী স্বর্গীয় বাবুল চক্রবর্তী। আমার বাবা থেকে শুরু করে আমি এখনো পর্যন্ত আমার মাকে ধরে রয়েছি। এখানে প্রতি অমাবস্যা তিথিতে পূজা হয়, আপনারা সকলে আসবেন, মায়ের চরণে প্রণাম জানাবেন। এখানে প্রতি অমাবস্যাতে পূজা দর্শন করতে আসবেন, দেখতে আসবেন, সবার থেকে ভালো লাগবে। এখানে আমার রাউজান জানালিহাট রামঠাকুর সুলতানপুর শ্বাশত সংঘের পাশে শ্রীমৎ দক্ষিণাকালী মন্দির। আপনারা সকল ভক্তবৃন্দরা আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সকলকে জয় মা, জয় মা। না পাবেন এগুলো কোনো কথা নাই। বাবার কাছে যে মনস্কামনা পূর্ণ, এখানে হাজার হাজার ভক্তের সমাগম হয়। আমাদের অতি আগের থেকে আমরা দেখতেছি এখানে যে যে মনস্কামনা করে সেগুলো সবকিছু পূর্ণ হয়। আমাদের এই জ্যোতিষানন্দ গুরু মহারাজ আমাদেরকে অনেকবার আমাদের এখানে এসে গীতাযজ্ঞ শুরু করেছে। তাই আমরা এই গীতাযজ্ঞ চেষ্টা করব সুন্দর ও সাফল্য করতে। আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন।
রাউজান উপজেলার অন্তর্গত সুলতানপুর গ্রামস্থ শাশ্বত সংঘের উদ্যোগে শ্রীমৎ ভগবত গীতা এবং গীতা যজ্ঞের আয়োজন করা হয়েছে বাবা লোকনাথ ব্রহ্মচারীর দুইশত চুরানব্বইতম আবির্ভাব স্মরণে। অনেক ভক্তের মিলন মেলা হয়েছে। বাবার কৃপায় প্রতিটা ভক্ত এবং প্রতিটা ভক্তের উপর বাবার শুভ দৃষ্টি হোক, সবার মঙ্গল হোক, জগতের সবার কল্যাণ হোক, এই প্রার্থনা করে আজকে যারা অনুষ্ঠান আয়োজন করেছে তাদের সুস্থ ও দীর্ঘায়ু প্রার্থনা করে আমরা গীতাযজ্ঞে ভগবানের নিকটে প্রার্থনা করছি, সবাই যেন সুখী থাকুক। ভগবানের নামের উপর আজকে গীতা যজ্ঞের শুভারম্ভ হচ্ছে। ওম সর্বে সুখিনঃ ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।